থেকেও ব্যাপক অর্থপূর্ণ দোয়া আর দ্বিতীয়টি নেই। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে, নবী সাল্লাম অধিক হারে এ দোয়াটি পাঠ করতেন এবং কি কোরআনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারায় দুইশত এক নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন যে সবচেয়ে জামে অর্থপূর্ণ দোয়া যেটি, সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটি এমন এক দোয়া, সুবহানাল্লাহ, আশ্চর্যজনক এক দোয়া, সুবহানাল্লাহ। দুনিয়া ও আখিরাতের ব্যাপক কিছু আপনি আল্লাহর কাছে চেয়ে ফেললেন, কোনো কিছু আর বাকি রাখলেন না। হে আল্লাহ, আমাকে দুনিয়া আখিরাতের যত কল্যাণ হতে পারে, যত নিয়ামত হতে পারে, বৈধ দুনিয়াতে যত আপনার বৈধ নিয়ামত আল্লাহর হতে পারে, হালাল নিয়ামত হতে পারে, সব আল্লাহ আমাকে দান করেন। আখিরাতের সার্বিক নিরাপত্তা, আর আখিরাতের সবচেয়ে বড় নিরাপত্তা হচ্ছে যাকে আল্লাহ জাহান্নাম থেকে দূরে রাখলো আর জান্নাতে প্রবেশ করলো, সে হচ্ছে ফাকাত ফাজ। সুবহানাল্লাহ। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী মুসলিম হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে যে দোয়াটি করতেন, এই দোয়াটি হচ্ছে এটি। নবী সাল্লাম এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অধিক হারে দেখেন, আমরা মনে করি যে দোয়াটি সবারই মুখস্থ আছে, আমরা ওই রকম দোয়াটিকে অন্তর থেকে ফিল করি না, অন্তর থেকে অনুধাবন করি না, অন্তর থেকে ভাবি না আমরা বলছিটা কি। সুবহানাল্লাহ। যে ব্যক্তিকে এই যে আমাদের জাহান্নামের সিরিজ চলতেছে, আপনার জাহান্নামের ভয়াবহতা, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার নবী সাল্লামকে আল্লাহ জানিয়েছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জানিয়ে দিন, এই সমস্ত মুনাফিকদেরকে জানিয়ে দিন যে তোমরা যদি জানতে জাহান্নাম কত ভয়াবহতা হবে, জাহান্নামের আগুন অত্যন্ত উত্তাপ হবে, লাউ কানু ইয়াফকাহুন, যদি তোমরা অনুধাবন করতে হবে। সুবহানাল্লাহ। কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা, যে জাহান্নামের আগুন হচ্ছে অত্যন্ত মর্মান্তিক জন্য উত্তপ্ত। যেই জাহান্নামের কথা আল্লাহ স্মরণ করে দিচ্ছেন যে জাহান্নামকে তোমরা ভয় করো, লাউ কানু ইয়াফকাহুন, যে এই মুনাফিকরা যদি, কাফেররা যদি বুঝতে পারতো জাহান্নামের কি শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন, তো জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে না। তো এই দোয়াটি আমরা প্রত্যেকেই আপনার পাঠ করব এবং কি একটি অর্থ ব্যাপক অর্থপূর্ণ দোয়া, যার মধ্যে দুনিয়া আখিরাত সবটাই আপনার আপনি পেয়ে যান।